শেরপুর পৌরসভা তিন নং ওয়ার্ড শেখহাটি বাজারে শেরপুর শহর বিএনপির উদ্যোগে নির্বাচনী পথসভা। শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন আজ সোমবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে শেখহাটি বাজারে শেরপুর সদর এক আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার সানশিলা জেবরিন প্রিয়াঙ্কার সমর্থনে শেরপুর শহরের শেখহাটি বাজারে পথসভা আয়োজন করা হয়। প্রধান অতিথি শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, উদ্বোধক শেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ A B M Mamunur Rashid Palash, প্রধান বক্তা শেরপুর এক আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার সানশিলা জেবরিন প্রিয়াঙ্কা। বিশেষ অতিথি শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক বর্তমান থানা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী। সভাপতিত্ব করেন শেরপুর শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মান্নান। সঞ্চালনায় শেরপুর শহর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাফর আলী।
এই ধানের
আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সম্মানিত সদস্য আকরামুজ্জামান রাহাত, সাইফুল ইসলাম স্বপন, শেরপুর সদর থানা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম সহ শেরপুর জেলার সকল নেতাকর্মী নির্বাচনীয় পথসভায় সকল ভোটারবৃন্দ উপস্থিত ছিলেন।
মানুষের হাতে তুলে দিয়েছে। ধানের শীষের প্রতীক আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি পারিনি রাজনৈতিকভাবে হোক, অরাজনৈতিকভাবে হোক, দলীয়ভাবে হোক, অন্য দলের মানুষ দিয়ে হোক, কোনো না কোনো ষড়যন্ত্রের কারণে আমরা পারিনি। এটা তো আপনারা বিশ্বাস করেন। কিন্তু সাধারণ মানুষ, সদরের খেটে খাওয়া সাধারণ মানুষ, তাদের ভাগ্যের জন্য, তাদের ভাগ্যের উন্নয়নের জন্য আজ আমরা সেই ষড়যন্ত্রকে উপেক্ষা করে শেরপুর সদরের এক আসনের মানুষ একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা কি দেখিয়ে দিতে পারি না তারেক রহমান সাহেবকে যে সদরের মানুষ আজ আমরা জোটের রাজনীতি করি না, পদ পদবি এক দলের আর নির্বাচন করি অন্য দলের, সেখান থেকে কিন্তু আমরা সদরের মানুষ বের হয়ে এসেছি। আসি নাই? কাজে যেই সদর এক আসনটা একটা ঘুমন্ত বিএনপি ছিল, সেই ঘুমন্ত বিএনপিকে জাগ্রত করা হয়েছে সেই সদর এক আসনের মানুষ আমরা। দুই হাজার আঠারো সালে আমি ডাক্তার প্রিয়াঙ্কা সাড়ে তেত্রিশ হাজারের উপরে ভোট পেয়ে ময়মনসিংহ বিভাগের মধ্যে প্রথম হয়েছিলাম। কোন নির্বাচন সেটা? সেই নির্বাচন যেই নির্বাচনে দিনের ভোট রাতে হয়েছিল, সেই নির্বাচন যেই নির্বাচনে দিনের ভোটে মাত্র এক ঘন্টা হওয়ার পর ডাক্তার প্রিয়াঙ্কার ধানের শীষ বন্ধ করে দেওয়া হয়। আর এবারে নির্বাচন তো দিনের ভোট দিনেই হবে, কাজেই দিনের ভোট দিনের নির্বাচনে এরকম যদি আট ঘন্টা ভোট হয়, তাহলে চোদ্দটা ইউনিয়ন এবং পৌরসভা থেকে কি পরিমাণ ভোট আমরা পাবো একবার চিন্তা করেন। ধানের শীষের প্রতীক শেরপুর সদর এক আসনের দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে। কেন জানেন চাচা আমার? তিনটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে